নমস্কার বন্ধুরা, Munayantube ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আজ এক নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বাড়ির পাশে মা ব্রহ্মময়ীর মন্দির, আজ সেখানেই পূজা। সেই পূজায় আমরা চলেছি। তো পূজার কিছু অংশ, কিছু ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করব। মায়ের পূজা, তারই সঙ্গে মেলা, মায়ের ভোগ বিতরণ সম্পূর্ণ অংশ আরও এই ভিডিওয় আপনারা পেয়ে যাবেন। রটন্তী কালী পুজো কেন হয় বা এই পূজা করিলে কী উপকার পাওয়া যায় আর রটন্তী কেনই বা নামকরণ করা হয়েছে, সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তার সঙ্গে মায়ের পূজার কিছু অংশ আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। তাহলে প্রথমেই জেনে নেওয়া যাক রটন্তী নামকরণের কারণ কি। বিভিন্ন সময়ে বিভিন্ন রূপে মা কালীর পূজা হয়। রটন্তী কালী পূজা করা হয় মাঘ মাসের চতুর্থী তিথিতে। রটন্তী শব্দেরটি রটনা শব্দ থেকে এসেছে, যার অর্থ হল কোনো কিছু রটে যাওয়া বা প্রচার করা। বিশ্বাস করা হয় এই বিশেষ দিনে দেবীর মহিমা চারিদিকে ছড়িয়ে পড়েছিল, তাই নাকি এমন নামকরণ করা হয়েছে। মুক্তকেশী মায়ের মহিমা এই দিনে সর্বস্তরে পালিত হয়। এই দিনেই মায়ের ছিন্নমস্ত্রা আবির্ভূত হন। দেবী পার্বতী তার সঙ্গীদের ক্ষুধা মেটানোর জন্য নিজের শিরচ্ছেদ করেন এবং তার রক্তধারা প্রদর্শন করেন। মানুষের বিশ্বাস, এই দিনে যাদের জীবনও দাম্পত্য সুখ নেই, যারা অশান্তিতে ভুগছেন, তারা এই রটন্তী কালী পূজার দিন উপবাস করলে, মায়ের আরাধনা করলে অবশ্যই সফলতা পাবেন। এই পুজোতে 5টি গোটা ফল নিবেদন করতে হয়। তিথি থাকাকালীন নিষ্ঠভাবে মায়ের পূজা করলে মা ভক্তের ডাকে সাড়া দেন। এই বিশেষ দিনে দেবীর মহিমা চতুর্দিকে রটে যায়। মুক্তকেশী মায়ের মহিমা সর্বস্তরে এই দিন রটিত হয়। শ্রীকৃষ্ণের প্রেমলীলা মত্ত ছিলেন রাধা। সেই সময় গোপিনীরা প্রভুর বাঁশির আওয়াজ শুনে ছুটে এসেছিলেন।
গিয়ে বনের মধ্যে দেখলেন শ্রী রাধা মা কালীর সাধনা করছেন। সেই দিনে স্মরণ করেই বিশেষ চতুর্থী রীতিতেই রটন্তী কালী পুজো অনুষ্ঠিত হয়। কথিত আছে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব দেখেছিলেন দক্ষিণেশ্বর গঙ্গায় স্বর্গের দেবতারা নেমে এসেছেন স্নান করতে। সেই কারণেই আজও বহু মানুষ এই রটন্তী চতুর্দশী দিন ভোরবেলা গঙ্গা স্নান করতে আসেন। সকল মন্দিরের দেবতারা সেজে ওঠে বিশেষ বিশেষ সাজে এই দিন। তো এইভাবেই মায়ের নামকরণ ও রটন্তী পূজা হয়ে আসছে এই বিশেষ চতুর্থীর দিনে। তো মায়ের পূজার কিছু অংশ আপনারা দেখুন। এখানে মায়ের আরতি চলছে। রটন্তী পূজা রটন্তী চতুর্দশী অমাবস্যার আগের দিন হয়। তো এটা মায়ের চতুর্দশী তিথিরই মায়ের আরতি পূজা চলছে। এই পূজার দিন মন্দিরও বিশেষভাবে সেজে উঠেছে, তারই সঙ্গে লোকের সমাগম, মন্দির যেন সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। এই মন্দিরটি হুগলি জেলার মহানাদ গ্রামের অবস্থিত। মা ব্রহ্মময়ীর মন্দিরের কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা চাইলে এই মন্দিরে আসতে পারেন। নিত্যই মায়ের পুজো হয় ও বিশেষ তিথিতে মায়ের বড় করে অনুষ্ঠান হয় এই রটন্তী পূজার দিন। তো আপনারা কিভাবে আসবেন মন্দিরে, এই মন্দিরের ভিডিও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এই সম্পর্কে ভিডিও আমার আগেই এই চ্যানেলের মধ্যে রয়েছে। এই বিশেষ দিনে মন্দিরে মায়ের ভোগ বিতরণ অনুষ্ঠানও অনুষ্ঠিত হয়, আর তারই সঙ্গে মা পাশে মেলাও বসে।
এই যে পাশেই মায়ের ভোগ বিতরণ অনুষ্ঠান হচ্ছে, বিনামূল্যে আপনারা ভোগ পাবেন এখানে, কোনো ভোগের জন্য কোনো মূল্য লাগবে না। বিগত বছর আগে তো এখানে এই মাঠে বসিয়েই ভোগ বিতরণ করা হতো, কিন্তু এইবারেই এইভাবে নিয়ম করে ভোগ বিতরণ অনুষ্ঠান হচ্ছে। তো আমার ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে বা এই মন্দিরে আপনারা যদি আসতে চান, এই মন্দিরের সম্পূর্ণ তথ্য আমার একটা অন্য ভিডিওই আমার চ্যানেলে রয়েছে, আপনারা পেয়ে যাবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। পূজার কিছু ক্লিপ অংশ আপনাদের যতটা পারলাম আমি শেয়ার করলাম। সববারের মতো আবারও বলে দিই, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে নিয়ে।